জান্নাতে প্রবেশাধিকার কারা পাবে সুরা বাকারা আয়াত পঁচিশ ওয়াবার শেরিল লেজিনা আমানু ওয়া মেলোসোৱা লেহাতে আন্লাহন জেন্নাত ইন তাজরিম মিন তাহাতিয়াল আনহার সুসংবাদ দিন তাদের যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে যে তাদের জন্য রয়েছে জান্নাত যার তলদেশের ঝর্ণাধারা প্রবাহমান সুতরাং বেহেশতের চাবি হচ্ছে বিলিফ অ্যান্ড রাইট গুড ডিটস বিশ্বাস এবং ভালো কাজ কোরআনের যতগুলো আয়াতে আল্লাহ জান্নাত মহত্তম পুরস্কার বা প্রতিদানের প্রতিশ্রুতি দিয়েছেন সব আয়াতে বিশ্বাস ও সৎকাজের কথা বলেছেন বিশ্বাস এবং সৎকর্মের পরিষ্কার বিবরণও আল্লাহ কোরআনে বলে দিয়েছেন কি কি বিশ্বাস করতে হবে এবং কি কি কাজ সৎকর্মের অন্তর্ভুক্ত কোরানের যেসব আয়াত আল্লাহ জান্নাতের পাথেও বলেছেন সে আয়াতগুলো এক নজরে দেখে নিই যাতে আল্লাহ বারবার জান্নাতের মাস্টার কি বলে দিয়েছেন সুরা আন নিসা আয়াত একশো বাইশ কিন্তু যারা বিশ্বাস করে করে এবং আমি তাদের জান্নাতে চিরস্থায়ী প্রবেশাধিকার দেব যার নিচে ঝর্ণাধারা প্রবাহমান আল্লাহর প্রতিশ্রুতি সত্য বর্ণনাকারী হিসেবে হিসাবে আল্লাহর চেয়ে আর কে বেশি সত্যবাদী বা আল্লাহর কথার চেয়ে আর কার কথা বেশি সত্য জান্নাতের মালিক হচ্ছেন আল্লাহ তিনি তার মেসেঞ্জারের মাধ্যমে কোরআন পাঠিয়ে জানিয়ে দিয়েছেন কারা জান্নাতে প্রবেশাধিকার পাবে তো আল্লাহর কথা বিশ্বাস করবেন নাকি এই দোয়া পড়লে বেহেস্তের আটটি দরজা খুলে দেওয়া হবে ওই দোয়া পড়লে মা ফাতেমার সাথে জান্নাতে যাবেন ও ঘাড়ে কব দিলে পঙ্খিরাজ ঘোড়ায় চড়ে বেহেস্তে যাবেন এসব কথা বিশ্বাস করবেন কে বেশি সত্যবাদী আল্লাহ এ পাসকোর্ট বারবার বলেতে আমাদের মন মগজে ঢুকিয়ে দিলেন যাতে আমরা কোনোভাবে কনফিউজড না হই আমি প্রতিটি আয়াতের রেফারেন্স সহ বলছি যাতে আপনারা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইংরেজি বাংলা অনুবাদ চেক করে দেখতে পারেন হাতের কাছে কোরআন শরীফ না থাকলেও গুগলের সার্চবারে সুরা নাম এবং আয়াত নম্বর লিখলে সব অনুবাদ তফসিল চলে আসবে যদিও এই আয়াতগুলো বেশ স্পষ্ট সুরা বাকারা আয়াত বিরাসী ওয়াল আমানু ওয়া আমের স লেহাতি উল্লায়কা শাবুল হুম ফিহা খা যারা বিশ্বাস করে সৎ কাজ করে তারাই জান্নাতের অধিবাসী এবং তারা সেখানে চিরকাল বসবাস করবে সুরা নিসা আয়াত সাতান্ন ওয়াল্লাজি না আনু ওয়া মেলুস লেহাতে সানে দুখিল হুম জেন্না তিন তজরি মিন তাহতিহাল আনহা রুখালেদি না ফি আবাদান কিন্তু যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে আমি তাদের জান্নাতে প্রবেশাধিকার দিব যার নীচে ঝর্ণাধারা প্রবাহমান সুরা আন নেসা আয়াৎ একশো চব্বিশ ওয়ামাইয়া আমাল মিনা স লেহাত মিন জাকরেন আউ উনসা এবং যারাই সৎ কাজ করে বিশ্বাসী নারী ও পুরুষ তারাই জান্নাতে প্রবেশ করবে সুরা আল মায়েদা আয়াত নয় আল্লাহ অঙ্গীকার করছেন যে যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহত্তম পুরস্কার বা জান্নাত সুরা ইউনুস আয়াত নয় নিশ্চয় যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের প্রভু তাদের সবিশ্বাসে পথ দেখিয়ে নিয়ে যাবেন প্রবাহমান ঝর্ণাধারা শোভিত আনন্দময় জান্নাতে হুদ আয়াত এগারো কিন্তু যারা ধৈর্য ধারণ করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহত্তম পুরস্কার হুদ যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে এবং প্রভুর অনুগত তারাই জান্নাতের চিরস্থায়ী অধিবাসী কাহাফ সুরা যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে নিশ্চয়ই আমি সৎ পুরস্কার বঞ্চিত হতে দেব না সুরা কাহাফ আয়াত একশো সাত নিশ্চয় যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তারা তাদের বিনোদনের জন্য জান্নাতস পাবে সুরা আলহাজ আয়াত ১৪ নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে আল্লাহ তাদের জান্নাতে প্রবেশাধিকার দিবেন সুরা আলহাজ আয়াত তেইশ নিশ্চয়ই যারা বিশ্বাস করে সৎ কাজ করে আল্লাহ তাদের প্রবাহমান ঝর্ণাধারা শোভিত জান্নাতে প্রবেশাধিকার দিবেন সুরা আলহাজ আয়াত পঞ্চাশ সুতরাং যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য ক্ষমা ও মহত্তম প্রতিদান সুরা লোকমান আয়াত আর্ট নিশ্চয় যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে আনন্দময় জান্নাত সাবা আয়াত চার যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহত্তম পুরস্কার বা জান্নাত সুরা ফাতির আয়াত সাত যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহত্তম পুরস্কার বা জান্নাত সুরা ফুচেল আয়াত আট যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে অন্তহীন পুরস্কার বা জান্নাত সুরা আর সুরা আয়াত বাইশ যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে পুষ্প শোভিত বাগান বা জান্নাত আয়াত অতপর যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের প্রভু তাদের ক্ষমা করবেন এবং তা হবে পরিষ্কার সাফল্য সুরা মোহাম্মদ আয়াত দুই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে এবং বিশ্বাস করে যা মোহাম্মদের উপর নাজিল হয়েছে যে এটাই তাদের প্রতিপালকের পক্ষ থেকে সত্য তিনি তাদের পাপ মোচন করবেন এ আয়াতে বিশ্বাসের সাথে যোগ করেছেন যে যা মোহাম্মদের উপর নাজিল হয়েছে এবং এটাই তাদের প্রতিপালকের পক্ষ থেকে সত্য সুরা আয়াত নয় যারাই আল্লাহকে বিশ্বাস করে এবং সৎ কাজ করে তিনি তাদের পাপ মোচন করবেন এবং জান্নাতে প্রবেশাধিকার দিবেন সুরা আর তিন আয়াত ছয় যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তারা অন্তহীন এক পুরস্কারে পুরস্কৃত হবে সুরা বাইয়ানাত আয়াত সাত নিশ্চয় যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তারা শ্রেষ্ঠ সৃষ্টি তাদের প্রভুর নিকট তাদের পুরস্কার হচ্ছে জান্নাত সুতরাং জান্নাতের অধিপতির অনুমোদিত গাইড অনুযায়ী বেহসদের পাথে হচ্ছে বিশ্বাস এবং ভালো কাজ কিন্তু যারা বাজারের অন্যান্য অননুমোদিত গাইড পড়ছেন তাদের অনেক কিছুই কমন পড়েনি পড়ালেখা করলে পরীক্ষায় ফলাফল ভালো হবে কিন্তু সিলেবাসের বাইরের জিনিস পড়লে তো পরীক্ষায় কিছুই কমন পড়বে না বিশ্বাস ও সৎ করলে ইহুদি খ্রিস্টান যে কেউ জানাতে যাবে এমন অবিশ্বাস্য কথাও কোরান বলছে সুর বাকারা বাষট্টি নং আয়াতে ইন দা লাজিনা আহ মান ওয়ালা জী ওয়াস বেড়িনা মান আমানা মা না বিল্লাহে ওয়া ওয়া মেলা সালহান ফলাহুম আজুর হুম এন দা রব বি হেম আলাহ খাউফুন আলাই হেম ওয়ালাহুম ইউ আয়াতের অনুবাদে বলা হয়েছে নিশ্চয়ই যারা ইমানদার ইহুদি খ্রিস্টান এবং সাবিয়ান বা প্রাচীন সনাতন ধর্মাবলম্বী যারাই আল্লাহ অপরকালে বিশ্বাস করে এবং সৎ কাজ করে তারা তাদের প্রভুর কাছ থেকে পুরস্কৃত হবে তাদের কোনো ভয় নেই তাদের কোনো দুঃখ বা দুশ্চিন্তা নেই আগের কোনো একটি ভিডিওতে এই আয়াতের রেফারেন্স দেয় অনেকেই বেশ আশাহত হয়েছেন যে এই আয়াত কি হুজুররা পড়েনি কখনো এমন অদ্ভুত কথা শুনিনি ভাই এই আয়াত তো আমি বানাইনি এটা জলজ্জান্ত কোরআনের আয়াত অন্য কোন ভিডিওতে ভিন্ন ধর্মাবলম্বীদের সম্পর্কে কোরআনের ভাষ্য নিয়ে আরো বিস্তারিত বলবো ইনশাল্লাহ এবার চলুন জেনে নেই বিশ্বাস এবং ভালো কাজের ফর্দ যে বিশ্বাস এবং ভালো কাজের বিনিময় আল্লাহ জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন সুরা বাকারা আয়াত একশো সাতাত্তর লাইসাল বেররান তুয়াল্লু উজু হকম কেবাল আল মাস কেবাল মগরেবে ওয়ালা কিনাল বেররামান আমানা বিল্লাহে ওয়াল ইয়াউমিল আখিরে ওয়াল মালায়েকাতু ওয়াল কিতাবে ওয়ান নাবিয়িনা وآتى المال على حبه ذوي القربى واليتيمة والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب وأقام الصلاة وآتى الزكاة وموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب Righteousness is not আল্লাহ শুরুতে বলে দিচ্ছেন যে সৎকর্ম এটা নয় দ্যাট ইউ টার্ন ইউর টুয়ার্ড দ্য অর দ্য ওয়েস্ট যে তোমরা পূর্ব পশ্চিমে মুখ ফেরাও অর্থাৎ পূর্ব পশ্চিমে মুখ ফেরানোটা সৎকর্ম নয় পূর্ব পশ্চিমে মুখ ফেরানোর মানে কেবলার দিকে মুখ ফেরানো আমেরিকা থেকে আমরা পূর্ব দিকে ফিরে নামাজ পড়ি আবার বাংলাদেশ থেকে কেবলা পশ্চিমে এর আরেকটি ব্যাখ্যা মসজিদে আকসা থেকে কাবার দিকে কেবলা পরিবর্তনের পরিপ্রেক্ষিতে কথা বলা হয়েছে যে কাবার দিকে মুখ ফেরানো বা আলাক্সার দিকে মুখ ফেরোনোর সৎকর্ম নয় উভয় ক্ষেত্রে এর অর্থ দাঁড়ায় নামাজ নামাজ অনেক কারণেই বৈশিষ্ট্যমণ্ডিত অতি উত্তম ইবাদত বা প্রার্থনা কিন্তু নামাজকে আল্লাহ সৎকর্ম বা বেহেশদার চাবি বলছেন না ওয়ালা কিন্নাল বের রহমান আ মানাবিল্লাহেওল ইয়াওমেল আ খারেওয়াল মালা একেবাল কিতাব এ ওয়ান নাবি ইয়েনা বা ট্রু রাইটিয়ার্সনেস এজ কিন্তু সত্যিকারের সৎকর্ম হচ্ছে যে বিশ্বাস করে আল্লাহকে শেষ বিচার দিনে ফেরেস্তাগণকে আসমানে কিতাব সমূহকে এবং নবীগণকে দেখুন এখানে আল্লাহ লিস্ট দিয়ে দিয়েছেন যে কি কি বিশ্বাস করতে হবে এগুলো হচ্ছে আমাদের অবলিগেটরি বিলিফ বাধ্যতামূলক বিশ্বাস এখন দুঃখজনকভাবে অনেকে বিজ্ঞানের দোকান খুলে ধর্মকে বৈজ্ঞানিকভাবে প্রমাণ করেন আল্লাহ কয়টা জিনিস সম্পর্কে ইমান বা বিশ্বাস করতে বলেছে এলএম বা জানতে বলেনি আমরা আল্লাহ আখেরাত ফেরস্তা আসমানি কিতাব নবীগণ সম্পর্কে আল্লাহ যতটুকু জানিয়েছেন এর বাইরে কিছুই জানি না বা এসব বৈজ্ঞানিক মানদণ্ডে প্রমাণও করতে পারবো না এজন্যে আল্লাহ আমাদের জানতে বা প্রমাণ করতে বলেনও নি আল্লাহ আমাদের এসব সবিস্তারে জানাননি বা জানানো প্রয়োজন বা উচিত মনে করেননি আল্লাহ আমাদের বিশ্বাস করতে বলেছেন সো আমাদের কাজ বিশ্বাস করা আল্লাহর অস্তিত্ব ফেরেস্তাদের অস্তিত্ব প্রমাণ করে বেড়ানো নয় যারা নাসার বরাদ দিয়ে কোরআনের বিভিন্ন বর্ণনার সত্যতার প্রমাণ দিচ্ছেন তারা প্রকারান্তরে কোরআনকে নয় নাসাকে সত্যতার মানদণ্ড হিসেবে বিবেচনা করছেন তাদের কাছে নাসার স্টেটমেন্ট এই বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টার বাণীর সত্যায়ন তারা বিশ্বাস আর বিজ্ঞানের পার্থক্যই বোঝে না যেটা জানি সেটা হচ্ছে জ্ঞান যেটা পরীক্ষা নিরীক্ষা বা পর্যবেক্ষণের মাধ্যমে বা জানি তা হচ্ছে হচ্ছে বিজ্ঞান আর বিশ্বাস যেটা না কিন্তু সত্য বলে বিশেষভাবে মেনে নিয়েছি তবে জ্ঞানের বিশ্বাস আর মূর্খের বিশ্বাসের তফাত আরেকটি ভিডিওতে সম্পর্কে বিস্তারিত বলেছি সো আমরা জানলাম কি সৎকর্ম নয় এবং কি কি বিশ্বাস করা অব্লিগেটরি এবার সৎকর্মের তালিকা দেখুন আতাল ও মালা আলা হব যারা তাদের সম্পদ থেকে দান করে কখন শুধু কোটিপতি হলে না যখন তোমরা সম্পদকে খুব ভালোবাসো তখনও মানে দারিদ্র অবস্থা সত্ত্বেও কোন কোন মসজিদে বা দরগায় দান করবেন আল্লাহ বলে দিয়েছেন ওয়াল আত্মীয় স্বজন এতিম অভাবগ্রস্ত এই আত্মীয় স্বজন হচ্ছে সবচেয়ে বড় মসজিদ এতিম হচ্ছে সবচেয়ে বড় পীর অভাবী মানুষদের হাতেই আপনার বেহেস্তের চাবি আর কোথায় দান করবেন মুসাফির যারা সাহায্য চায় এবং দাস মুক্তির জন্য যখন কারেন্সি বা ছিল না তখন যত বড় জমিদারই হোক শূন্য হাতেই সফরে বের হতে হতো কারণ পাঁচশো মন ধান নিয়ে তো আর সফরে যাওয়া সম্ভব ছিল না এই কপর্দকহীন দক্ষিণ মুসাফিরের একমাত্র সহায় ছিল স্থানীয় মানুষের সাহায্য বা আশ্রয় তাই মুসাফিরকে আল্লাহ বিশেষভাবে বৈশিষ্ট্য মন্ডিত করেছেন মুসাফির কেউ আপনার শহরে এসে বা গ্রামে এসে বিপদে পড়লে তাকে সাহায্য করুন ওয়াসা এলে না যারা সাহায্য চায় অপরায়তে আল্লাহ নবীজিকে বলেছেন তানহার আপনি সাহায্য প্রার্থীকে ধমক দিবেন না ওয়াফের রকাব দাস মুক্তি দাস প্রথা তো এখন নাই তবে পড়াশোনার জন্য কাউকে স্কলারশিপ দেওয়াও তাকে দাসত্ব থেকে মুক্তি দেওয়ার সামিল ও আকাম আসালাত ওয়া আত জাকা অ্যান্ড হু এস্টাবলিশ এস সালাত অ্যান্ড গিভ জাকাত যারা সালাদ প্রতিষ্ঠা করে এবং জাকাত বা অব্লিগেটরি চ্যারিটি আদায় করে জাকাত এই আয়াতে উল্লেখিত লোকদেরই প্রাপ্য এখন এই আয়াতের শুরুতেই আল্লাহ বলেছেন পূর্ব পশ্চিমে মুখ ফেরানোর রাইটিয়াস ডিড নয় আবার বলছেন একটি রাইটিয়াস ডিড হচ্ছে সালাদ প্রতিষ্ঠা করা কেমন সেলফ কন্ট্রাডিক্টরি তাই না কোরআনে সব ক্ষেত্রে সালাদ দ্বারা নামাজ বা প্রার্থনা বোঝায়নি আরবি সালাহ শব্দের ভাষাতাত্ত্বিক অর্থ হচ্ছে ফলোয়িং ক্লোজলি এবং আল মুসাল্লি মানে ছায়ার মতো আনকাট ফলোয়ার হট রেসে যে ঘোড়া প্রথম হয় তাকে বলা হয় আর সোয়াবেক বা লিডার আর দ্বিতীয় ঘোড়াকে বলা হয় আল মুসাল্লি কারণ সে প্রথম ঘোড়ার ক্লোজড ফলোয়ার সো আকরিম সালা মানে সর্বাবস্থায় আল্লাহর বিধিনিষেধ ছায়ার মতো অনুসরণ করা দেখুন আপনারা আমার নামাজ পড়ায় কারো গাছের বেলও পাকবে না কারো ভাতও সিদ্ধ হবে না কিন্তু যারা পাঁচবার অজুর পর শাহাদা পড়ে বেহেশদের আটটি দরজা খুলে ফেলেছেন বা টাকনোর উপর প্যান্ট পরে জাহান নামের আগুন নিভিয়ে ফেলেছেন তাদের যদি আল্লাহ জিজ্ঞেস করে যে কোরআনের কোন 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 আয়াতে আমি এসব দিয়েছি বা বা যে ইমামের কিতাব আল্লামার ওয়াজে সব শর্টকাট ফর্মুলা শুনেছেন আয়াতের মাধ্যমে আমি সেসব ইমাম বা ওলামাদের অনুমোদন দিয়েছি তাদের উত্তরটা রেডি আছে তো আল্লাহ সৎকর্ম বা ভালো কাজের বিবরণ দিয়েছেন আরও কিছু আয়াত দেখেনি সুরা বাকারা আয়াত একশো পঁচানব্বই আল্লাহর রাস্তায় ব্যয় করো এবং তোমাদের হাত দ্বারা কোনো ক্ষতি সাধন বা ধ্বংস করো না এবং সৎ কাজ করো নিশ্চয়ই যারা সৎ কাজ করে আল্লাহ তাদের ভালোবাসেন এখন আল্লাহর রাস্তায় ব্যয় ওয়াজ করে কেউ দান বাক্স বের করলে মুক্ত দান করা যাবে না আল্লাহ কয়েকটা অ্যাকাউন্ট নম্বর দিয়ে দিয়েছেন এছাড়া অন্য অ্যাকাউন্টে ডিপোজিট করিলে কর্তৃপক্ষ দায়ী থাকিবে না সুরা বাকারা আয়াত দুইশো পনেরো হে মোহাম্মদ তারা আপনাকে জিজ্ঞেস করে যে তারা কোথায় ব্যয় করবে আপনি বলুন ভালো কাজের অংশ হিসাবে তোমরা যা ব্যয় করবে তা হবে তোমাদের পিতামাতা মাতা আত্মীয় স্বজন অভাবগ্রস্ত মুসাফিরের জন্য এবং যা তোমরা ভালো উদ্দেশ্য করো আল্লাহ সে সম্পর্কে অবগত আমাদের সবচেয়ে বড় পীর হচ্ছে আমাদের বাবা মা অতঃপর আত্মীয় স্বজন এতিম অভাবগ্রস্ত মুসাফিরাই আমাদের বেহেস্তের সিঁড়ি সবকায় জারিয়া হিসেবে মসজিদ বানাচ্ছেন পরীক্ষায় কমন পড়া তো দূরের কথা সিলেবাসেই নেই তবে সুরাত তাহবার আঠারো নং আয়াতে আল্লাহর মসজিদের রক্ষণাবেক্ষণের যে অধিকার বা দায়িত্ব মুসলমানদের দেয়া হয়েছে আগের কয়েকটি আয়াত পড়লে পরিষ্কার বুঝবেন যে আল্লাহর মসজিদ মানে হারামাইন এবং আলাক্সা মসজিদ এ তিনটি মসজিদের দানের কোনো সুযোগ নেই এবং মসজিদগুলোর খাদেম মানে রাজত্ব বা বাদশাহী সৌদি বাদশাহ উপাধি হচ্ছে খাদেমুল হারামাইন আর আলাক্সা মসজিদের নিয়ন্ত্রণ নিয়ত হাজার বছরের রক্তের রঞ্জিত ইতিহাস সুতরাং আল্লাহর কিতাব অনুযায়ী মসজিদের দান সৎকর্ম বা আল্লাহর রাস্তায় ব্যয় নয় দেখুন নবীজিকে আল্লাহ যা বলতে বলেছেন নবীজি তাই বলেছেন এবং তা কোরআনে ওয়েল ডকুমেন্টেড এর বাইরে নবীজির আর কোনো এজেন্ট প্রতিনিধি বা শাখা নাই। হাদিস নিয়ে আমার ভিডিওগুলো দেখলে পুরস্কার ধারণা পাবেন সুরা বাকারা আয়াত দুশো বাষট্টি যারা তাদের সম্পদ আল্লাহর পথে ব্যয় করে অতপর সেদানের কথা স্মরণ করিয়ে দেয় না বা খোটা দেয় না তারা তাদের প্রভুর কাছ থেকে পুরস্কৃত হবে তাদের কোনো ভয় নেই তারা কোনো দুশ্চিন্তাগ্রস্ত হবে না সুতরাং পিতামাতা আত্মীয় স্বজন এটি অভাবগ্রস্ত মুসাফিরকে দান করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য কাউকে দান করে খোটা দেওয়ার চেয়ে না দেওয়াই ভালো সুরা বাকার আয়া ২৭৪। যারা তাদের সম্পদ ব্যয় করে রাতে এবং দিনে প্রকাশ্যে এবং গোপনে তারা তাদের প্রভুর থেকে পুরস্কৃত হবে তাদের কোনো ভয় নেই তাদের কোনো দুশ্চিন্তা বা দুঃখ থাকবে না অর্থাৎ তারা যান নাতি সুরা আল ইমরান একশো যারা আল্লাহর জন্য ব্যয় করে সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় এবং যারা তাদের রাগ সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে আর যারা ভালো কাজ করে আল্লাহ তাদের ভালোবাসেন অর্থাৎ তারা সুতরাং আল্লাহর দৃষ্টিতে ভালো কাজ বা সৎকর্ম হচ্ছে অবস্থায় দান দান করা তাদেরকে যাদের আল্লাহ করতে বলেছেন এক টাকা আছে পাঁচ পয়সা দান যাদের উপর রাগ ঝাড়তে পারবেন এবং রাগ করার খুব যৌক্তিক কারণ আছে কিন্তু আল্লাহর ওয়াস্তে রাগ গিলে ফেলেন কিন্তু যেখানে রাগ দেখালে চাকরি হারাবেন বা গুলি খাবেন সেখানে রাগ সংবরণ করার কোনো ফজিলত নাই এবং যাদের চাইলেই সাহস্তা করতে পারেন বা সাহস্তা করা উচিত তাদের আল্লাহর ওয়াস্তে মাফ করে দেয়াই সৎকর্ম দেখুন পাঁচ ওয়াক্ত শুধু নয় রাত জেগে তাহাজুতের নামাজ পড়াও সহজ কিন্তু অসচ্ছল অবস্থায় দান করা সেদানের প্রচার বা খোটা না দেয়া সর্বাবস্থায় প্রতিশ্রুতি রক্ষা করা বিশেষ পরিস্থিতিতে রাগ দমন করা সব মানুষকে নিঃশর্ত ক্ষমা করা সংকটে সংগ্রামে ধৈর্য ধারণ করা এভারেস্ট জয় করার চেয়েও কঠিন আর এই অগ্নি পরীক্ষায় উত্তীর্ণরাই জান্নাতের সুসংবাদপ্রাপ্ত পাঁচবার অজুর পর শাহাদা পাঠ করলেই জান্নাতের আটটি দরজা খুলে দেয়া হবে বা নামাজ বেহেশতের চাবি এমন সস্তা প্রতিশ্রুতি কোরআনে আল্লাহ দেননি এবং নবীজিকে জাতীয় কোনো কথা বলতেও বলেননি বরান আল্লাহ নবীজিকে বলতে বলেছেন যে কুল ইন্নামা ইলা হু ওয়াহেদ ওয়া ইন্নানি বারি উম মেম্মা কুন হে নবী আপনি বলুন তিনিই একমাত্র ইলাহ অর্থাৎ বিধানদাতা আর তোমরা তার সাথে যে বিধিবিধান সংযোজন বা শরিক করো আমি তার থেকে মুক্ত আমরা আল্লাহর কাছে যা চাই তা হচ্ছে প্রার্থনা কিন্তু আল্লাহ আমাদের কাছে যা চান তাই হচ্ছে সৎকর্ম এবং যারা আল্লাহর কমান্ড ক্লোজলি ফলো করবে ভালো কাজ করবে আল্লাহ তাদেরই বেহেস্তে প্রবেশাধিকার দিবেন আর যারা আল্লাহর কথা না শুনে ভুট্টু সাহেবদের কথা শুনবেন বা ব্ল্যাক মার্কেট থেকে বেহেস্তের টিকিট কিনবেন ভুল অ্যাকাউন্টে ডিপোজিট করবেন তাদের জন্য কর্তৃপক্ষ দায়ী থাকিবে না কোরআন তথা ধর্ম হচ্ছে জীবন বিধান কিন্তু কোরআনকে পাশ কাটিয়ে জীবনের সাথে সম্পর্কহীন সমাজ সংসারে গুরুত্বহীন কিছু পোশাক আশাক দোয়া তাবিজ রীতি রেওয়াজকে আমরা ধর্ম হিসাবে চর্চা করি কিন্তু কোরআন যেসব করণীয় বর্জনীয় বলে দিয়েছে সেসব ছায়ার মতো অনুসরণ করলে শুধু আখেরাত নয় দুনিয়ার জীবনও হবে প্রাপ্তিতে প্রশান্তিতে পরিপূর্ণ আল্লাহ আমাদের সহায় হন ধন্যবাদ